আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন প্রিয় দর্শক, লাইক কমেন্টস দিয়ে সবাই থাকেন। সুন্দর জমি, একদম পিলার আর সিসি করা, পিলার করা দেখতে পাচ্ছেন, পিলার টু পিলার তিন কাঠা। আর সাধারণ এটা কাঁচকুড়া মেইন রোড, মেইন রোড থেকে কাছে আপনাদের যদি দেখাই দক্ষিণখান থেকে যে কাঁচকুড়া, এই হলো মেইন রোড। এই যে মেইন রোড, মেইন রোড একদম এখান থেকে দক্ষিণখান চলে গেছে। এটা কাঁচকুড়ার বাজারের দিকে, এদিকে কাঁচকুড়া বাজার চলে গেছে। এই মেইন রোড থেকে চার তিন চারটা প্লট পরে এই হলো রাস্তা, রাস্তা বারো ফিট, বারো ফিট রাস্তার সাথে তিন কাঠা জমি, তিন কাঠা জমি, সুন্দর অসাধারণ একটা জমি, অসাধারণ ভিউ। কাজ করে যারা চাচ্ছেন চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে, এয়ারপোর্ট থেকে খুবই কাছে, কম দামি রিজনেবল প্রাইস যদি আপনারা চান, এয়ারপোর্টের সাথে যোগাযোগ, বড় রাস্তায় রাস্তার কাজ চলতেছে, খুবই সুন্দর জমি, একদম ফুল স্কোয়ার, স্কোয়ার বলতে স্কোয়ার দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, ষাট ফিট আছে মুখ রাস্তার সাথে মুখ।
আর অন্য পাটিলে দেয় দেয় অন্য পাটিলে দেয় অন্য পাটিলে দেয়। আমার মহিলারে
এই হলো রাস্তা দেখতে পাচ্ছেন। লাইক কমেন্ট শেয়ার করে থাকুন। আশেপাশে বাড়ি আছে, আছে এই যে বাড়িঘর নতুন নতুন হচ্ছে।
রাস্তা এখন খোলা দিয়েছিল, রাস্তা দেখাই মসজিদে বলতে নিবে কেন ওইটা এক মালিকের জায়গা, এই জন্য মসজিদ।
এর পাশে মসজিদ, বাড়ি,
এই যে বাড়ি ঘর, এই বাড়ি ঘর আর ঠিকানা
এটা একটা মসজিদ মাদ্রাসা।
আর বাইরে রয়েছে তোমার
এটা হলো কাঁচকুড়া যাওয়ার রাস্তা, কাঁচকুড়া বাজার।
এই দাম হলো আপনার যা পাইবে একটা বেশি বেশি লাগে।
ছেচল্লিশ লাখ টাকা পুরো তিন কাঠা প্যাকেজ দাম চাচ্ছে, ছেচল্লিশ টাকা। মালিকের সাথে বসেন, নেগোসিয়েশন করে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন। আল্লাহ।